অবশেষে মণিপুরে গেলেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং সেখানে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে তিনি কথাও বললেন। আর প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে পেরে সামনে মণিপুরবাসীরা কান্নায় ভেঙে পড়লেন। মণিপুরে যারা হিংসায় ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদের সঙ্গে আজ কথা বলেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি বলেন, নতুন আশার ভোর মণিপুরের দরজায় কড়া নাড়ছে। মণিপুরবাসী শান্তি ও উন্নয়নকে বেছে নিয়েছেন, মন্তব্য করেন প্রধানমন্ত্রী Narendra Modi. মিজোরামের রেল প্রকল্পের উদ্বোধনের পর মণিপুরের চূড়াচাঁদপুরও যান Narendra Modi.
Manipur मां भारती के मुकुट पर सजा मुकुट रत्न है। Manipore में किसी भी तरह की हिंसा दुर्भाग्यपूर्ण है। ये हिंसा हमारे पूर्वजों और हमारी भावी पीढ़ी के साथ भी बहुत बड़ा अन्याय है। इसलिए हमें Manipore को लगातार शांति और विकास के रास्ते पर आगे लेके जाना है और मिलकर के जाना है। Manipore के विकास को भारत सरकार ने निरंतर प्राथमिकता दी है। इसी का परिणाम है कि Manipore की विकास दर लगातार बढ़ रही है। 2014 से पहले Manipore की विकास दर 1% से भी कम थी।
রোম যখন পুড়ছিল, সম্রাট নিরো তখন বেহালা বাজাচ্ছিলেন, আর Manipore যখন জ্বলছিল, আমাদের নতুন নিরো তিনি আমেরিকা থেকে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড থেকে সুইজারল্যান্ড সব জায়গায় ঘুরতে ব্যস্ত ছিলেন, মণিপুরে যেতে পারেন। মণিপুরে যখন দেশ রাজ্যের মুখ্যমন্ত্রী, ডাবল ইঞ্জিনের মুখ্যমন্ত্রী, ডাবল ইঞ্জিনের একাধিক মন্ত্রী, তাদেরকে কার্যত পালিয়ে বেড়াতে হয়েছে। Manipore বার্তা দিয়েছে যে নেপাল হওয়ার আগে, বাংলাদেশ হওয়ার আগে গণতন্ত্র রেস্টোর করো, যদি রেস্টোর করতে না পারো তাহলে ঘাড় ধাক্কা খাওয়ার জন্য প্রস্তুত হও। এই যে জাতি দাঙ্গা লাগিয়ে দিয়েছে, তার এক এবং একমাত্র কারণ বিজেপি সরকারের ডাবল ইঞ্জিনের অপদার্থতা, সিদ্ধান্তহীনতা এবং যে অর্ডারকে, কোর্ট অর্ডারকে কেন্দ্র করে সেটা সম্পূর্ণভাবে বিজেপির পরিকল্পিত এজেন্ডা ছিল, যার ফল আজকে এই জাতি দাঙ্গা। নিজের রাজনৈতিক স্বার্থ সিদ্ধ করার জন্য গোটা রাজ্যকে জ্বালিয়েছেন। আজকে যতই জল ঢালার চেষ্টা করুন, সেই রাজ্য যখন জ্বলে পুড়ে খাক হয়ে গিয়েছে, নরেন্দ্র মোদীর দলকে তার খেসারত দিয়ে দিয়েছে লোকসভা নির্বাচন। আগামী বিধানসভা নির্বাচনে মণিপুরে ভয়াবহ ভরাডুবি হবে।
অতীতে যখন উত্তর পূর্বাঞ্চলের কোনো রাজ্য অশান্ত ছিল, অতীতে যখন মণিপুরে সংঘর্ষের ঘটনা ঘটেছিল, জাতি দাঙ্গা হয়েছিল, মণিপুরের বহিরাগতদের সঙ্গে যখন ওখানকার ভূমিপুত্রদের সংঘর্ষ হয়েছিল, তখন কত মানুষ মারা গিয়েছিল, কত অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল, কত জীবন জীবিকা ধ্বংস হয়ে গিয়েছিল। অতীতের ইউপিএ বা কংগ্রেসের যারা নিজেরাই মহিমান্বিত করে ফেলছেন, তাদের সময় কি হয়েছিল আর আজ কি হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে দেশের প্রধানমন্ত্রী Narendra Modi যখন আজকে ঘটনায় ওখানে গেছেন, সম্পূর্ণ পরিস্থিতি শান্ত করবার জন্য প্রতিনিয়ত চেষ্টা করা হয়েছে। পার্লামেন্টের উভয় কক্ষে দাঁড়িয়ে যখন দেশের গৃহমন্ত্রী Manipur সম্পর্কে তার অবস্থান স্পষ্ট করেছেন, তখন বিরোধীরা কোনো কথা বলেননি।
যোগ্য শিক্ষক হয়েও চাকরি যাওয়ার ডিপ্রেশন, মানসিক চাপে শিক্ষকের মৃত্যুর অভিযোগে পথে নামলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুলিশি অত্যাচারের অভিযোগে ডেবরা বাজার থেকে প্রতিবাদ মিছিল।
এই রাজ্যে একটি বর্বর সরকার আছে, তার মুখ্যমন্ত্রী অমানবিক, তার মুখ্যমন্ত্রী শুধু টাকা গুনতে জানেন, চাকরি চুরি করতে জানেন, আর সাথে সাথে পুলিশকে দলদাস হিসেবে ব্যবহার করে তিনি এই কাজ করতে জানেন। সঠিকভাবেই বলেছেন নিজ থেকে যে মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী।